হে বলে আবার বড় ভাই। হ্যাঁ, এই যে বড় ভাই এসেছেন কি হতে? ছোট ভাই বন্ধু বান্ধবের কোনো নাম ঠিকানা আন পর্যন্ত রাখেন নাই। হ্যাঁ, এই বেটার এখন কাম কি মুরগা পিসাইতে পিটানের। এই যে আম্মা, আপনার ঘরে কি কোনো মুরগা পিসা আছে? হ্যাঁ
মইরা বিছা লাগবো না মা? মার কি হইছে? হ্যাঁ আয় মা দি কথা কনা। আল্লাহ জ্বরে তো গা পুড়া যাইতাছে। এই এই মার কি হইছে কথা কনা কে?
হ্যাঁ রে, মুই পুষ্কুনির গাড়ি নিয়ে মাথায় তুলে আসার মারছি, বুঝছেন? দেখছো আম্মা চুপ করে রইছে, মনে হয় যে হ্যাঁ রে সত্যি সত্যি মাথায় তুলে আসার মারিয়া মাজা ভেঙে দিছি।
এই এই ওদিকে এদিকে আয় আমার লগে আয়, তুমি আমার লগে।
আরে কি হইছে? আরে ছাড়েন তো।
বহুত শুরু করছো তুমি, যাও একেবারে বাইকে যাবে যাও। আমার মার অসুখ ফাইজলামি শুরু করছে। হ্যাঁ মা রে, আমার মা রে তো মেরে ফেলাই করে। মা কি হইছে মা কথা কো।
আমার সেকান্দার, আমার সেকান্দার তুই আইনা দে,
সেখান ধরে আমি করতে আনবো মা? ওই জাহাঙ্গীর শুয়ারের বাচ্চারে, ওরে তো মোবাইল করলে মোবাইল ধরে না।
তুই ঢাকায় গিয়ে একবার দেখা করে আগা।
আইজি যাবো মা, আইজি যাবো, তুমি চিন্তা করো না, আইজি আমি যাবো।
এই যে সেকান্দার ভাই গো লাগে যারা মালয়েশিয়া গেছে, হেরা বলে হগলডি ফিরে আইছে। হ্যাঁ, হ্যাগো লাগে দেখা করতে পারেন নাই, হ্যাগো লাগে যোগাযোগ করতে পারেন নাই, ফোন নাম্বার না থাকলে বাড়তে যাইবেন, বাড়তে না পাইলে যে মেসে হেমে খুঁজতে বাইর করবেন। হেরা কি মাটি নিচে গিয়ে হান্দাইছে? হ্যাঁ, মাথার মধ্যে কি এই বুদ্ধি নাই? মুই কি আমনেরে ভাত খাওয়াই না? হ্যাঁ, নাকি মোর রান্না খারাপ? আদর যত্ন কি কম করি? ও কি আগ করে রইছেন কা বোয়াল মাছের নাহান? বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই মাথায়।
মা তার নাম্বার তো আমার কাছে নাই।
ওরে বাবা, হে বলে আবার বড় ভাই। হ্যাঁ, এই যে বড় ভাই এসেছেন কি হতে? ছোট ভাই বন্ধু বান্ধবের কোনো নাম ঠিকানা আন পর্যন্ত রাখেন নাই। হ্যাঁ, এই বেটার এখন কাম কি মুরগা পিসাইতে পিটানের। এই যে আম্মা, আপনার ঘরে কি কোনো মুরগা পিসা আছে? হ্যাঁ,
মইরা বিছা লাগবো না, রাখো। আয় আয় আবার
আরে আরে আমি আম্মারে কিছু কি করব না।
রজব, ও রজব, আমার সেকান্দার, আমার সেকান্দার, আমার সেকান্দার।
একেবারে বাড়িতে যাবে না তুমি, জীবনে বাড়িতে যাবে না। ফাজিল ফাজিল বউ বিয়া করে আনছি আবার। আমার মারে তো মেরে ফেলাইবো। মা দাও, হ্যাঁ বল কও মা,
রজব বাপ, ফোন নম্বর আমার কাছে আছে। হ্যাঁ খারাপ।
দাও দাও আমার দাও।
Hello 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 hello, এই যে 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 ভালো করে দেখ, লেখা আছে, এখানে বাড়ির নাম ঠিকানা শুদ্ধা লেখা আছে, দেখছস না?
এই যে এই বেটা খাইলে একসে লাফালাফি করে, করতে তো পারে না কিছুই।
মামা
যান যান কাম করেন না, মুই আম্মার খেজমত করি। যান আপনি আপনার কামে যান। বেডা হইলো খালি মন লাগেই পারে।
অন বলে না হাসা হই রইছে, মাইনষে দেখলে কি কইবো? কইবো যে হেতারে ব্যাকে মিলে আমরা মাইছি আরি। এগো উড়েন যান, বাজারে যান, বাজারে যাই চা খায় রাতন টিয়া লই যান, আর নলে মসজিদে যাই জমাতে নামাজ খান হরিয়ে এনি একটু আর আজান দিব। কি হইলো এগো উড়েন? এগো ফোন কাকা ধরেন সেই ফোন কান ধরলে না জাত হয়ে যাবেন, একটা উড়ে ফোন কান ধরতে পারেন না। বাবারে বাবা, গত্ত মারি হই রইছেন নেই, মনে হয় আপনার মধ্যে থোয়া হয়ে যায় বাড়ি কি ফোন কান ধরলে সারাদিন খালি বোবার মতো বই খাই না। হ্যালো
হ্যালো হ্যালো, এটা বুলবুলের নাম্বার?
যে এটা বলবো ভাই না আপনাকে?
আমি সিকান্দরের বড় ভাই রজব আলী।
ও আসসালামু আলাইকুম ভাই। ভাই কোনো খবর টবর আসেনি?
বুলবুল কি দেশে ফিরছে?
হ্যাঁ ভাই, হেতনে তো দেশে হিসছে, তার কোনো কথাবার্তা কিছু কয় না, সারাদিন জুত মারি হই থায়।
আমাকে সিকান্দর তো হয় নাই। বুলবুল একটু দেন তো কথা কই।
কি আনলগে কইলে হইতো না ভাই, কোনো খবর টবর আছে?
না না, বুলবুলের কোন লাগবো?
হেতনে তো কারোর লগে কথাবার্তা কয় না, সারাদিন খালি বই থায়, চুপ করে বই থায়, একটা বউ হয়ে গেছে হেতনে।
না না, বুলবুলের লগে কথা কম, ওর একটু দেন।
আচ্ছা ঠিক আছে, আর না একখানা ধরা আমি দিতে আসি। এগো সাই উড়েন উড়েন। এগো সেকেন্দার ভাই বলে দেশের তুমি হিরো হেতনাই বড় ভাই ফোন করছে, ধরেন কথা কন। আরে উড়েন না কিলে, উড়েন না, কথা কইবেন না, উড়েন। একটা লোক ফোন করছে, একটু কথা কইলে কি হয়? ধরেন একটা কথা কন। এত আশালো লোকটা ফোন করছে, একলা কথা কইবেন না। এই ছাও। আচ্ছা আর লোকে কথা কন না, হেতানের লগে একলা কথা কইবেন না। কি গো ভাই, হেতেন তো কোনো কথা কয় না ভাই, বিদেশের তো আয়নের হরের তো একেবারে হুরা বোবাই গেছে, কোনো কথাবার্তা কিছু কয় না ভাই।
বুলবুল ফিরল, সিকান্দর ফিরল না কেন?
সেটা আই কেমনে কইলাম ভাই, আঙ্গু সংসারে এমনি যে অবস্থা যাইতে আছে, জায়গা জমি ব্যাগ বেশি থই গেছে, খালি হাতে হিরে আইছে, আমার সংসার কেমনে চলবো আল্লাহ জানে। যে হেতনে একেবারে হুরা বোবাই গেছে, কোনো কথাবার্তা কিছু কয় না, কাম কাজও কিছু করে না।
এদিকে তো সিকান্দর সিকান্দর করে আমার মা তো মরে দিতেছে। আচ্ছা বোন, আচ্ছা রাখি।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই।